إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন সাপ্তাহিক বৃহস্পতিবারে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে, শিক্ষকদেরকে নিয়ে সাপ্তাহিক দার্স পেশ করার জন্য, উপস্থাপন করার জন্য এবং আমাদের সবাইকে শ্রবণ করার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আকাইদ এবং তাওহীদ সংক্রান্ত সংক্ষিপ্তভাবে আলোকপাত করব ইনশাআল্লাহ। আপনাদেরকে কেউ যদি জিজ্ঞেস করে, মাল উসুলুস সালাসা আল্লাতী ইয়াজিবু আলাল ইনসানি মারিফাতুহা, ইসলামের তিনটা যে মূলনীতি রয়েছে এইগুলো কি, যাহা প্রত্যেকটি মানুষের জানা ফরজে আইন, সেই তিনটি জিনিস কি?
জবাব, এই তিনটি জিনিস হলো মারিফাতুল আবদি রব্বাহু, বান্দা তার রবকে চিনবে, জানবে। ওয়া দীনাহু, বান্দা তার দ্বীনকে জানবে, চিনবে। ওয়া নাবিয়াহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বান্দা তার নবী, একজন ব্যক্তি তার নবীকে, সেই নবীকে জানবে এবং চিনবে। প্রথম আমাদের উপরে দায়িত্ব হলো আল্লাহকে চিনা, দিন চিনা, নবীকে, সেই নবীকে চিনা। সম্মানিত হাজিরিন, আমরা এখানে জেনে নিলাম যে উসুল সালাসা, তিনটি মূলনীতি জেনে নিলাম। সেটা হলো মারিফাতুল আবদি রাব্বাহু ওয়া দীনাহু ওয়া নাবিয়াহু। এখন কেউ যদি আপনাকে প্রশ্ন করে, মার রাব্বুক, তোমার প্রভুকে, তোমার প্রভুকে, এই কথা বলে কেউ যদি তোমাকে বা আপনাকে জিজ্ঞেস করে থাকে, জবাব রব্বি আল্লাহুল্লাযী রব্বানি ওয়া রাব্বা জামিআল আলামিন বিনিআমিহি। রব্বি আল্লাহ, আমার প্রভু সেই আল্লাহ, আল্লাযী রব্বানি, যে আল্লাহ আমাকে লালিত পালিত করেন, প্রতিপালিত করেন, ওয়া রাব্বা জামিআল আলামিন বিনিআমিহি, সেই আল্লাহ, যেই রব সকল জাহানের যতগুলো কীট পতঙ্গ, মানুষ, পশু পাখি রয়েছে সব কিছুকে তিনি লালিত পালিত করেন বিনিয়ামিহি, আর নিয়ামত রাজি দিয়ে। অতএব বোঝা যাচ্ছে আমার প্রভু, আপনার প্রভু সেই আল্লাহ যিনি আমাকে আপনাকে সমস্ত জীব প্রাণীকুল, তুয়ুর পাখি কুল এবং মাছ কুল, সকল কুল, এমনকি গর্তের পিপীলিকা সহ সকল পাখালি সবকিছুকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিপালিত করেন তার নিয়ামত দিয়ে। ওহুয়া মাবুদি, তিনি আমার মাবুদ, লাইসা লি মাবুদান সিওয়াহু, আমার মাবুদ এই মাবুদ ছাড়া আমার কোনো মাবুদ নেই। মহান আল্লাহ রাব্বুল আলামিনই আমার মাবুদ, তিনি আমার থেকে ইবাদত পাওয়ার হকদার, অন্য কোনো আমার কোনো মাবুদ নাই। তিনি আল্লাহ, তিনি রব। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্ব জাহানের প্রতিপালকের জন্য। অতএব আমরা প্রশংসা করব কার? আল্লাহর। সৃষ্টি যার, প্রশংসা চলবে তার। সৃষ্টি যার, হুকুম চলবে তার। সৃষ্টি যার, বিধান চলবে তার। অতএব আমরা যদি আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহ বা অন্য কারোর কাছে মাথা নত করি, অন্য কারোর ইবাদত করি, সেই ইবাদত আমাদের ইবাদত গ্রহণযোগ্য হবে না।
এখন আপনাকে প্রশ্ন করি, মা মা'নার রব, আমরা যে রব সম্পর্কে জানলাম, রব অর্থ কি? মা'নার রব আল মালিকু, যিনি অধিপতি, মালিক, আল মা'বুদু, যার ইবাদত করা হয়, আল মুতাসাররিফু, সকল কিছুর কর্তৃত্ব দানকারী, সকল কিছুর কর্তা, ওয়াহুয়াল মুস্তাহিক্কু লিল ইবাদা, আর ইবাদত পাওয়ার হকদার হলেন তিনি। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কেন সৃষ্টি করেছেন? তার ইবাদত বন্দেগী করার জন্য। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, অন্য কোনো উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠান নাই। আমরা যারা আমাদের মধ্যে যারা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যারা মৃত্যুবরণ করেছেন, যারা দুনিয়াতে বেঁচে আছেন এবং কিয়ামত পর্যন্ত যত দুনিয়াতে আসবে মানুষ, সকল মানুষ এবং জিন জাতিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার আনুগত্য করার জন্য, তার ইবাদত করার জন্যই দুনিয়াতে পাঠিয়েছেন। এখন আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রব, আমাদের মালিক, আমরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনব? বিমা আরাফতা রাব্বাক, তুমি তোমার রবকে কিভাবে চিনবে? আরিফুহু বিআয়াতিহি ওয়া মাখলুকাতিহি, উত্তর হবে আমি আমার রবকে চিনব তার নিদর্শনাবলী দিয়ে এবং তার সৃষ্টি কুল দেখিয়ে। আমরা আমাদের রবকে কিভাবে দেখব, কিভাবে চিনবো, কিভাবে জানবো উনি আমার রব? আমার রব একজন দুনিয়াতে আসেন, আমার রব পৃথিবী ছাড়া পৃথিবীতে একজন আসেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম যখন বুঝলেন যে আমার রব একজন আসেন, তিনি কিভাবে চিনলেন? সূর্য দেখে বুঝলেন এটা আমার রব। পরে দেখলেন যে এ ডুবে যায়, এই সূর্য আমার রব হতে পারে না। চন্দ্র দেখে বুঝলেন যে চন্দ্র আমার রব, দেখা যাচ্ছে চন্দ্র ডুবে গেল। নক্ষত্র দেখে বুঝলো যে এই নক্ষত্র আমার রব, নক্ষত্র দেখা যাচ্ছে ডুবে যায়। অতএব আমার রব, আপনার রব কে? আল্লাহ। যেমন আল্লাহ রাব্বুল আলামিনের চিনার মাধ্যম হলো আরিফুহু বিআয়াতিহি, আল্লাহ রাব্বুল আলামিনকে চিনবো তার নিদর্শনাবলী দিয়ে, ওয়া মাখলুকাতিহি, এবং তিনি যা কিছু সৃষ্টি করেছেন এই সৃষ্টির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমার রবকে চিনবো।
ওয়া মিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহার ওয়াশ শামসু ওয়াল কামার। আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনাবলী কি? আল-লাইল ওয়ান নাহার, দিন এবং রাত, একটা দিন একটা রাত, এটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন। যেই রাত দিনকে অনুসরণ করে, অনুরূপভাবে দিন রাতকে ত্বরান্বিত হয়ে খুব দ্রুতভাবে অনুসরণ করে। ওয়াশ-শামসু ওয়াল কামার, আকাশে যে আমরা দেখতে পারি সূর্য, বিশাল আকারের সূর্য, এই সূর্যটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন। ওয়াল কামার, এবং রাত্র হলে দেখা যায় যে চন্দ্র দেখা যায় বিশাল আকৃতিতে, এই চন্দ্রটা হলো আল্লাহর নিদর্শন। অতএব এই নিদর্শন দ্বারা আমরা আল্লাহকে চিনতে পারি। ومن مخلوقاته السماوات السبع ومن فيهن والأرضون السبع ومن فيهن وما بينهما। আর আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুকাতের মধ্যে সবচাইতে বড় বড় মাখলুকাত হলো এক নম্বর আসসামাওয়াত সাবউ, সাত আসমান, ওয়া ফিহিন্না, এবং সাত আসমানের মধ্যে যা কিছু আছে সব কিছু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে চেনা যাবে। ওয়াল আরদুনা সাবউ, সাত জমিন রয়েছে, ওয়া ফিহিন্না, সাত জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছু দিয়েই সব কিছু আমরা পর্যবেক্ষণ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে রব, এই রবকে আমরা চিনতে পারবো। আমা বাইনাহুমা, আসমান, সাত আসমান সাত জমিন এর মাঝখানে যে মহাশূন্য, এই শূন্যতা দেখেও আমরা আমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিনকে চিনব। ওয়াদ-দালিল, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নিয়ে দলিল দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামার লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামার, আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনের মধ্যে রয়েছে চন্দ্র, সূর্য, দিন, রাত। ওয়ালা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামারি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সাবধান করে দিচ্ছেন যে ওয়ালা তাসজুদু লিশ-শামসি, তোমরা সূর্যের ইবাদত করো না, সূর্যকে সাজদা দিও না, ওয়ালা লিল কামারি, চন্দ্রের সাজদা দিও না, ওয়াসজুদু লিল্লাহিল্লাযী, সেই সত্তার সেই আল্লাহর সাজদা দাও, আল্লাযী খালাকাহুন্না, যিনি এই চন্দ্র সূর্য দিন রাতকে সৃষ্টি করেছেন, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহর ইবাদত করে থাকো।
যদিও তোমরা আল্লাহর ইবাদত করে থাকো, তবুও তোমরা কখনোই সূর্যের কাছে মাথা নত করবে না, সূর্যের সেজদা করবে না, চন্দ্রের সেজদা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটু আগে বলছি, আমাদেরকে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। তবুও দেখা যাচ্ছে এমন কিছু মানুষ আছে যারা সূর্যের কাছে মাথা নত করে, সূর্যকে রব হিসেবে দাবি করে সূর্যের ইবাদত করে, চন্দ্রের কাছে মাথা নত করে চন্দ্রকে রব হিসেবে দাবি করে চন্দ্রের ইবাদত করছে। অনুরূপভাবে আবার এমন কিছু মানুষ আছে নক্ষত্রকে রব হিসেবে দাবি করে নক্ষত্রের ইবাদত করছে। এই সবগুলোই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। নিশ্চয় তোমাদের প্রভু সেই সত্তা যিনি আসমান জমিনকে মাত্র 6 দিনে সৃষ্টি করেছেন। সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর আরশের উপরে চলে গেছেন, আরশের উপরে উঠেছেন, আরশের উপরে সমাসীন হয়েছেন। ইউগশিল লাইলান নাহার, যিনি যেই সত্তা, যেই আল্লাহ রাব্বুল আলামিন দিনকে রাত দিয়ে ঢেকে দেন, আবৃত করে দেন। ইয়াতলুবুহু হাসিসা, যেই দিন রাতকে ওতপ্রোতভাবে অনুসরণ করে, অনুরূপভাবে রাত দিনকে ওতপ্রোতভাবে দ্রুত গতিতে অনুসরণ করে। ওয়াশ-শামসা ওয়াল কামারা ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমরি, চন্দ্র, সূর্য, নক্ষত্র সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের অনুগত। আলা, আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করে দিচ্ছেন, লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি এবং বিধান একমাত্র আল্লাহ। সৃষ্টি যার, বিধান তার, বিধান যার, সৃষ্টি তার। তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন, বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন কতই না বরকতময়। অতএব বরকতময়কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনুগ্রহ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বরকত দান করেন। অতএব এই বরকতময় প্রভুর আমরা ইবাদত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কোরআন ও সুন্নাহ অনুসারে তার ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদেরকে প্রশ্ন করি, মা দীনুক, তোমার ধর্ম কি? এই ব্যাপারেও আবার দেখা যাচ্ছে বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম রয়েছে, যেই ধর্ম আল্লাহর কাছে কখনো গ্রহণযোগ্য নয়। আমি যদি বলে থাকি বা কেউ যদি প্রশ্ন করে থাকে, মা দীনুকা, তোমার ধর্ম কি, তোমার দিন কি, তখন জবাব হবে দীন আল ইসলাম, আমার ধর্ম, আমার দিন ইসলাম। ইসলাম কি? আল ইস্তিসলামু লিল্লাহি বিত-তাওহীদ ইনকিয়াদু লাহু বিত্তাআ ওয়াল খুলুসু আও আল বারাতু মিনাশ শিরকি ওয়া আহলিহি। ইসলাম হলো আল ইস্তিসলাম লিল্লাহি বিতাওহীদ, তাওহীদকে মেনে নিয়ে একমাত্র কেবলমাত্র আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। ওয়াল ইনকিয়াদ লাহু বিত্তাআ, আল্লাহকে মেনে নিয়ে তার আনুগত্য করা। ওয়াল খুলুসু আবিল বারাতু মিনাশ শিরকি ওয়া আহলিহি, শিরিক এবং মুশরিকদের থেকে বিরত থাকা। সম্মানিত উপস্থিতি, এই দ্বীন ইসলাম, ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্ম, চাই ইহুদিদের ধর্ম হোক, চাই হিন্দুদের ধর্ম হোক, চাই নাসারাদের ধর্ম হোক, চাই মাজুসিদের ধর্ম হোক, যে কোনো ধর্ম পৃথিবীতে আছে, কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহর কাছে একমাত্র কেবলমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। যেমনটি তিনি কোরআনে বর্ণিত হয়েছে, এমনকি আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিদায় হজ্জের ভাষণে আরাফার ময়দানে লক্ষাধিক সাহাবীদের সামনে ভাষণ দিয়ে বলেছিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, শোনো হে সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ তোমাদের জন্য তোমাদের ধর্ম পরিপূর্ণ করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। অর্থাৎ বোঝাচ্ছে এর মধ্যে সংযোজন বিয়োজন মাইনাস প্লাস করার কোনো ইখতিয়ার নাই। এই ধর্মের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা যোগ বিয়োগ করার চেষ্টা করছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে ইসলামকে পবিত্র করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে মনোনীত ধর্ম হলো ইসলাম। অতএব অন্য যত রকমের দল মত আছে, মাযহাব, বিভিন্ন রকমের দিন আছে, বিভিন্ন রকমের ধর্ম রয়েছে, সব ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যে ব্যক্তি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্মকে মেনে নেওয়ার ইচ্ছা পোষণ করবে, ফালা ইউকবালা মিনহু, তার থেকে ধর্ম গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ক্ষতিগ্রস্ত মানে সে জাহান্নামের অন্তর্ভুক্ত হবে, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম আমি আজ তোমার জন্য, তোমাদের জন্য তোমাদের ধর্ম পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আজ আমি আমার নিয়ামত তোমাদের উপরে পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসাবে মনোনীত করলাম, সন্তুষ্ট হলাম, খুশি হলাম। আলহামদুলিল্লাহি ওয়া বিহামদিহি। যে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন হিসাবে আমাদেরকে ইসলাম দিয়েছেন, তিনি পরিপূর্ণ করে দিয়েছেন এবং এই দ্বীনের প্রতি তিনি সন্তুষ্ট হয়েছেন। সম্মানিত উপস্থিতি, এবার আপনাকে প্রশ্ন করব, আলা আইয়ু শাইইন বুনিয়া হাযা দ্বীন, এই দ্বীন কোন কোন বিষয়ের উপরে ভিত্তি প্রস্তর করা হয়েছে? আলা আইয়ু শাইইন বুনিয়া হাযা দ্বীন, এই যে ধর্ম, এই যে ইসলাম, এই ইসলাম ধর্ম কোন কোন বিষয়ের উপরে ভিত্তি প্রস্তর করা হয়েছে? জবাব, বুনিয়া আলা খামসাতি আরকানিন, পাঁচটি স্তম্ভের উপরে, পাঁচটি ভিত্তির উপরে ভিত্তি স্থাপন হয়েছে, পাঁচটি রুকনের উপরে ভিত্তি। এক, আউয়ালুহা শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এক নম্বর সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং সাক্ষ্য দেওয়া যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। দুই, ওয়া তুকিমাস সালাহ, সালাত তুমি প্রতিষ্ঠা করবে, ওয়া তুতি যাকাত, তিন নম্বর হলো তুমি যাকাত প্রদান করবে, যখন যাকাতের নিসাব পরিমাণ মালের মালিক হবে তুমি যাকাত প্রদান করবে। চার, ওয়া তাসুমা শাহর রমাদান, রমজান মাসে সিয়াম পালন করবে। ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, যখন বাইতুল্লাহ শরীফে পৌঁছার মতো সামর্থ্য, শক্তি এবং সামর্থ্য থাকবে তখন বাইতুল্লাহ হজ করবে। এখানে বাইতুল্লাহ পৌঁছার সামর্থ্য অনেকের টাকা পয়সা আছে কিন্তু শক্তি নাই, তাহলে তার জন্য হজ ফরজ নাই। অনুরূপভাবে কারোর শক্তি আছে কিন্তু টাকা পয়সা নাই, সামর্থ্য নাই, তাহলেই তার উপরে এই হজ করা ওয়াজিব নয়। সম্মানিত উপস্থিতি, এখন আপনাকে প্রশ্ন করি, মা হুয়াল ঈমান, ঈমান কি, ঈমান কাকে বলে? ইমানের উত্তর হলো আনতুমিনা বিল্লাহি, তুমি আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়া মালাইকাতি, ফেরেশতাদের প্রতি ঈমান আনবে, ওয়া কুতুবিহি, কিতাব সমূহের প্রতি ঈমান আনবে, ওয়া রুসুলিহি, রাসূলগণের প্রতি ঈমান আনবে, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকাল পরকালের প্রতি ঈমান আনবে। ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, এবং তুমি ভাগ্যের ভালো বা মন্দর প্রতি ঈমান আনবে। ভাগ্য কখনো ভালো থাকে, কখনো মন্দ থাকে, এটার প্রতি ঈমান আনবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমানা রাসূল বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমানা রাসূল বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যা কিছু অবতীর্ণ হয়েছে, এর আল্লাহর পক্ষ থেকে যা কিছু অবতীর্ণ হয়েছে এর প্রতি রাসূল নিজেই ঈমান এনেছেন। ওয়াল মুমিন, মুমিন গণ ঈমান এনেছে। কুল্লুন আমানা বিল্লাহি, সবাই সবাই আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান আনে, ওয়া কুতুবিহি, এবং কিতাব সমূহের প্রতি ঈমান আনে, ওয়া রুসুলিহি, এবং রাসূলগণের প্রতি ঈমান আনে। এবার প্রশ্ন করব, মাল ইহসান, ইহসান কাকে বলে? মাল ইহসান, ইহসান কাকে বলে? হুয়া, জবাব, হুয়া আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হলো ওই জিনিস, হুয়া আন তা'বুদাল্লাহ, তুমি আল্লাহ তাআলার এমন ভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখছো। ফাইন লাম তাকুন তারাহু, যদি তুমি আল্লাহকে না দেখতে পাও, ফাইন্নাহু ইয়ারাক, তাহলে মনে করবে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখছেন। অতএব আমরা যে ইবাদত করি, চাই নফল হোক, চাই ফরজ হোক, চাই সুন্নাহ হোক, চাই কোরআন তেলাওয়াত হোক, চাই জিকির আজকার হোক, সব কিছুর ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখছেন, এই মনোভাব ভিতরে রেখেই আমরা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন পরহেজগারী যারা, খোদা ভীরু যারা, মুত্তাকি তাদের সাথে রয়েছেন এবং যারা সৎ কর্মশীল, সৎ কর্মশীল তাদের সাথে রয়েছেন। এবার প্রশ্ন হলো, মান নাবিয়ুক, তোমার নবীকে? মান নাবিয়ুকা, তোমার নবীকে? আমরা জানি আমাদের ইতিপূর্বে অসংখ্য নবী অতিবাহিত হয়েছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অসংখ্য নবী অতিবাহিত হয়েছেন। কিন্তু আমরা কোন নবীর উম্মত সেই তুলনায় যদি জিজ্ঞেস করা হয় এবং কবরেও এই প্রশ্ন করা হবে, মান নাবিয়ুকা বা মান হাদার রাজুল, মান রাজুল, একটি আকৃতি দেখায় বলবে, এই ব্যক্তিকে কি চেনো? তো এখানে আমি প্রশ্ন করব, মান নাবিউকা, তোমার নবীকে? জবাব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার পরিচয় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচয় হলো নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে মুত্তালিব ইবনে হাশিম। আমার নবী হলেন আব্দুল্লাহর পুত্র, আব্দুল্লাহ হলেন আব্দুল মুত্তালিবের পুত্র, আব্দুল মুত্তালিব হলো হাশিমের পুত্র। ওয়াল হাশিম মিন কুরাইশ, আর হাশিম হলো কুরাইশ বংশের মানুষ। ওয়া কুরাইশ মিন কিনানা, আর কুরাইশ হলো কিনানা বংশের মানুষ। ওয়াল কিনায়া মিনাল আরব, আর কিনানা হলো আরব বংশের মানুষ। ওয়াল আরব মিন যুররিয়াত ইসমাইল ইবনে ইব্রাহিম, আর আরবিরা যারা, তারা হলো ইসমাইল ইবনে ইব্রাহিমের বংশধর। ওয়া ইসমাইল মিন নাসলি ইব্রাহিম, আর ইসমাইল হলেন ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে। ওয়া ইব্রাহিম মিন যুররিয়াতি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর ইব্রাহিম হলেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। আলহামদুলিল্লাহ, আমার নবী, তোমার নবী, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন একজন নবীর বা একাধিক নবীদের বংশধর, পরম্পরায় বংশধর। আলহামদুলিল্লাহ। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করব, বিআইয়িন শাইইন নুবিয়া ওয়া বিআই শাইইন উরসিলা, আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন জিনিসের মাধ্যমে, কিসের দ্বারা নবুয়ত প্রাপ্ত হয়েছেন? আমাদের নবী, আপনার নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জিনিসের দ্বারা, কিসের দ্বারা রিসালাত প্রাপ্ত হয়েছেন? যদি প্রশ্ন করা হয়, জবাব, উত্তর হলো নুবিয়া বি ইকরা, নুবিয়া বি ইকরা, সূরাতুল আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এই যে একটি সূরা রয়েছে, এই সূরার মাধ্যমে আমাদের নবী, আপনার নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন। উরসিলা বিল মুদ্দাসির, আর আমার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাত প্রাপ্ত হয়েছেন সূরাতুল মুদ্দাসির দ্বারা। সূরাতুল মুদ্দাসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। এই যে একটি সূরা রয়েছে, এই সূরার মাধ্যমে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাত প্রাপ্ত হয়েছেন। আমাদের অতীতের অনেক নবী আছেন যারা সবাই কিন্তু রিসালাত প্রাপ্ত হননি, মাত্র 8 জন নবী যারা রিসালাত প্রাপ্ত হয়েছেন, তাদের মধ্যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, সর্বশেষ রাসূল, সকল নবীর নেতা, সকল রাসূলের নেতা। এই নবীকে আমাদের অনুসরণ করতে হবে, এই নবীকে ভালোবাসতে হবে। এই নবীকে ভালো না বাসলে দুনিয়াতে আমরা ইসলাম কায়েম করতে পারবো না। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ঈমান আনতে পারবে না, ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি রাসূল, আমি মুহাম্মদ তার কাছে তার পিতামাতা, তার সন্তান সন্ততি বা তার আত্মীয় চাইতে অধিক ভালোবাসার পাত্র না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ পরিপূর্ণ ইমানদার মুত্তাকি, ইমানদার মুমিন হতে পারবে না। অতএব বোঝা যাচ্ছে আমরা পরিপূর্ণ মুমিন হতে হলে রসুলের অনুকরণ করতে হবে, প্লাস রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর ভালোবাসা পেয়ে জান্নাত যেতে চাও, আল্লাহর ভালোবাসা পেয়ে জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, ফাত্তাবিউনি, আমি যে রাসূল, আমার অনুকরণ করো, আমার ইতাআত করো, আমাকে স্মরণ করো, আমাকে ফলো করো। যদি তোমরা আমাকে ফলো করো, আমার অনুগত করো, ইউহিব্বুকুমুল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হলেন ক্ষমাশীল এবং দয়ালু।